ভাবি আর আমি একজন চারজন আর আমার সাথে একজন ফুটবলার আলম ভাই নাম জামালপুরের ওনারে নিয়ে গেলাম যাওয়ার পরে কেয়া ভাবির কথা হলো মনিকে সাথে রেখে দেখবে কি সমস্যা জানবে মনিকে সে ফোন দিতে আছে মনি সারাদিনে যায়নি ওইখানে মনির হলো চব্বিশ ঘন্টা যাওয়ার পারমিশন আছে কারণ রুগীর একজন অভিভাবক সে রুগী যে অতএব সে তার অভিভাবক পরিবারের একজন তো তার চব্বিশ ঘন্টা পারমিশন আছে স্যার আমাদের যারা নয়টা বারোটা আর হলো পাঁচটা রাত আটটা তো আমরা বিকাল শিফটে গেলাম মনি ফোন ধরতে না কে ভাবি ততক্ষণে আমি বললাম ফোন ধরতে হবে না একজন অন্ধরা নাম জিজ্ঞাসা করলে যে কেউ দেখাই দিবে শিশুতে গেলাম ওনারা পারমিশন দিল একজনের তখন কি সুচরিতা ভাবিকে দেবো না কেয়া ভাবিকে দেবো নান্না ভাবিকে দেবো না আমি যাবো তখন আমি টেকনিক করে আমার একটা ভাগ্নি ছিল ডাক্তার জুনিয়র ডাক্তার ওর মাধ্যমে আমি আরেকটা একটা দেখতে গিয়া না আপার শুধু ফেলায় তাকায় রয়েছে আমাকে চিনছ হ্যাঁ বিপ্লব আপা কোনো কথা আছে তোমার কোনো ট্রিটমেন্ট ভালো মতো হইতেছে খালি এইভাবে তাকাইতেছে আর বলতেছে পরে বলবো পরে বলবো তোমরা চলে যাও চলে দাও মিথ্যা বলবো না এটুকুই আমার সাথে কথা আমি চলে আসলাম সুচরিতা ভাবিকে পিপি পড়াইয়া পাঠাইলাম সেম কথাই সুচরিতা ভাবি সুচরিতা ভাবির আরেকটা কথা বলছে উকিল পাঠায়ো উকিল পাঠাইও এটাই আমার কাছে একটা কোট করার মতো শব্দ সব আমার সাথে যা বলছে তার সাথে তাই বলছে সুচরিতা ভাবিকে বলছে উকিল পাঠাইও কেয়া ভাবিকেও বলছে চলে যাও আমি ভালো আছি কথা হবে আর আন্না ভাবি মনে কষ্ট নিয়ে দেখতে পারে নাই ইতিমধ্যে বের দেখলাম এই সাজ্জাদ মনিকে আমি তাকে সার্চ করলাম এই মেয়াদ তুমি পার কে অঞ্জন আজকে অসুস্থ কেন তার পরিবার জানবে না রঞ্জন জানবে না কেন শিল্পী সমিতি জানবে না কেন বাংলার জাতি জানবে না সার্চ করার পর উনি ও একটাই কথা বললো মামা এখন এগুলো নাই বলি আম্মু সুস্থ আম্মু কাউকে বলতে না করছে আরে ভাই শিশিউতে একটা লোক সুস্থ এটা কি আপনার মাইনে নেন আপনারা আমি সচেতন নাগরিক হিসাবে আমি জানি শিশিউতে একটা লোক সুস্থ হয় কখনো আইসিউতে আচ্ছা ওর কাছে সুস্থ ঠিক আছে সুস্থ আল্লাহ চাইলে সব কিছুই পারে এই যে আমার মামা আইসিউর থেকে তিনবার ফেরত আসছে কাজে আচ্ছা তা অন্ধ না আশাবাদী ছিলাম যে শিশুর থেকে ফেরত আসবে কিন্তু রাতারাতি কেন তাকে এই সাবেক পিজি বর্তমান বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় কলেজ ওইখানে হস্তান্তর করা হইল আমার প্রশ্ন আপনাদের কাছে ওইটা কি ইউনাইটেড হাসপাতাল থেকে আপডেট উপরে থাইল্যান্ড সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ না সরকারি হাসপাতাল হিসাবে অনেক ভালো বাট ওই জায়গাটা একটা প্রাইভেট প্রাইভেট তো আলাদা ভালো চিকিৎসা দেওয়ার চেষ্টা করে সেইখান থেকে তাকে নিয়ে গেল ওই জায়গায় নেওয়া মাত্রই তার লাইফ সাপোর্ট আসা কেউ জানে না শিল্পী সমিতির যারা দুই জন জানে তাদের কাছে সাজার জন্য শুধু টাকা চাইছে আম্মুকে বের করতে টাকা লাগবে আম্মু সুস্থ করতেলে টাকা লাগবে এছাড়া উনি কাউরে জানায় নাই আজকের যে হুমায়ুন একজন সাংবাদিক একটা ইউটিউবও চ্যানেল আছে আপনারা তার সাথে যোগাযোগ করবেন হুমায়ুন তার বাড়িতে গেছে আমাকে এবং ডিএ তায়েব ভাই এই শিল্পী সমিতির সহ সভাপতিতে ভারপ্রাপ্ত হিসাবে যিনি আছেন তায়েব ভাইয়ের কাছে অনেক তথ্য আছে আমার বোনের কাছেও আছে আমাদের কাছেও আছে যে সে তার ভোটার আইডিতে লেখছে আপনার আজিজুর রহমান বুলি মানে অঞ্জনা আপার হাজবেন্ড ছিলেন তিনি মায়ের নাম লেখছে অঞ্জনা রহমান তার নাম লেখছে

তার কিছু কথা রেকর্ডিং আছে এই হুমায়ুনের কাছে সে মনির উপরে ফেরাপ কারণ আজকে দেখেন আমি আমাকে দিয়ে এক্সাম্পল দে আমার এখানে একটা ভোটটা কেন্দ্র করে আমি আমার মায়ের হাসপাতালে রেখে চলে আসছি আমার মা আমার ওয়াইফ দুইজনেই কিন্তু খুব অসুস্থ ফেসবুকে আমার সাথে যারা আছেন তারা জানেন আমি প্রায় দোয়া চাই তো মা অসুস্থ এটা কারণ আছে কারণ মায়ের বয়স হয়েছে কিন্তু তর্তাজা আমার সহধর্মিণী আমার বাচ্চাদের লেখাপড়া নির্ভর করে তার তার উপরে সে অসুস্থ আমি তো অর্ধেক ভাঙ্গা পড়ব তাই বলি এখন কি আমিও ভাঙ্গে পড়ব আমার কি দায়িত্ব নাই চিকিৎসা করানো আমার কিছু না থাকলেও কি আমার পৈতৃক বাড়ি টাকা তুমি বিক্রি করে উচিত তাকে বাঁচানো তাই মনির সেই ভূমিকাটা কোথায় মনি তো বিল হয়ে যাওয়ার পর টাকা চাইছে কিন্তু তার আগে তো বলবে শিল্পী সমিতির গার্জিয়ান আছে যারা মিশা সদর আঙ্কেল যিনি রাত্রেবেলা চলে যায় সব জায়গায় এবং নায়ক আলমগীর সাহেব নেপথ্যে নাম প্রকাশ না করে টাকা দিয়ে হেল্প করে তাদের মতো গার্জেনদের কাছে চলে যাবে যে আমার আম্মু বা আগে বোন বলতো আমার বোন সে অসুস্থ আপনারা বাঁচান সেইটা না করে উনি গোপনে গোপনে ট্রিটমেন্ট করলো এবার পিজিতে কেন নিল সে বঙ্গবন্ধু মেডিকেল কলেজে কার বুদ্ধিতে নিল সে একজন গার্জিয়ান আসলে কি সে গার্জিয়ান আপনাদের কাছে প্রশ্ন ওদিকে তার বাড়ির থেকে বলা হয়েছে ওই চ্যানেলে দেখলাম যে অন্ধ না তারে রাইখা দিছে তাবিজ কবজ করে ভাই তাবিজ কবজে কাজ হইলে তাতে এই আফার মন ডাবি নিয়ে নিতাম উনি তো ছয়তলা বাড়ির মালিক তা এইটা কোনো কথা না কথা হলো আপনারা যদি চান এই সংবাদ সম্মেলন বা সাংবাদিকরা ঘাটাঘাটি করে এটা রহস্য বাইর করতে কি তার মৃত্যু স্বাভাবিক মৃত্যু অস্বাভাবিক মৃত্যু না তাকে মেরে ফেলা হয়নি সে ব্রেন স্টক করে পাঁচ দিন বিছানায় ছিল এটাও সত্য পালিত কিন্তু আপনারা চাইলে কোনটা পারবেন জানেন কোনো কাদা দিকে না যাইয়া ওনার নিঃসন্তান উনি আমাকে ছেলে বা ভাই হিসাবে পালতেই পারে আমি ওনাকে কতটুকু স্বার্থের জন্য দেখি এটা আমার বিষয় আমি যদি ওনার ছয়তলা বাড়িকে ভালোবাসি তাহলে ওনারা ওরকম বিস্ত্রয় ভালো রেখে মাইরা ভালো ট্রিটমেন্ট করবো না কাউকে জানাবো না আর যদি মন ঠিক আছে সব নাম আমি মা জানি বা বড় বোন জানি তাইলে আমি ওনার সম্পত্তি আছে না ওইটা না দেখে আমি ওনাকে নিয়ে ছোটাছুটি করবো এইভাবে সংবাদ সম্মেলন করে বলবো আপনারা এগিয়ে আসেন আমার বড় বোনের চিকিৎসাতে নাকি তো সেইটা করেনি এইদিকে সাজাত মনি আমার কাছে একটা ভিডিও আছে সেখানে তার দুইটা বাড়ি আছে একটা বাড়ি মাতুয়াল একটা বাড়ি ঢাকার উত্তরা দক্ষিণ কানে আর আর নিজের নামে একটা ফ্ল্যাট আছে বুকিং দেওয়া যদিও ক্রয় করে না আর নগদ অর্থ কি আছে না আছে আমি জানি না তবে অন্ধনাপার বাড়িতে আমি একাধিকবার না যদি বলি পঞ্চাশ বার তাও বোধহয় ভুল হবে বেশি ছাড়া কম দেয়নি আমি আমি অনেকবার গেছি আপনারা অনেকেই জানেন অন্ধনাপা আজকে কি ইসের

একটা পরিস্থিতি লাভ করছে অন্ধনাপার সন্তান বা সারা দেশে এখন কম বেশি চিনে কিন্তু অন্ধনাপা এর একশো ভাগের এক ভাগ ওর পায় নাই বরং মানসিক নির্যাতনে একটা আমাদের চোখে দেখা অধিকার খাটাই তো বেশি এখন ঠিক আছে এটার জন্য আমরা দায়ী করি না কারণ অন্ধ তো এই সুযোগটা তাকে দিছে আমরা ওই মৃত্যুর দিকে যাব না মৃত্যু তার হার্ট অ্যাটাক এবং তার মধ্যে কিডনির সমস্যা পাওয়া গেছে এগুলো ডাক্তারি সার্টিফিকেটই আছে হয়তোবা আবার শুনছি চিত্রনায়িকা মুক্তিয়াপুর কাছে যে গোসল করেছে সে অনেক স্পট পাইছে এখন স্পট তো এই আইসিউতে নেওয়ার পর বিভিন্ন ক্লাম লাগায় তার সংগ্রাম এগুলো লাগে না সেগুলোর স্পট হইতে পারে অন্য ধরনের স্পট হইতে পারে এটা এক ডাক্তারি ময়না তদন্ত ছাড়া কেউ বলতে পারবে না সে আসলে কি নির্যাতিত হয়েছিল কি না তবে সে মানসিক নির্যাতিত ছিল সে শান্তিতে ছিল না আমি চাই অন্ধ নাপার নামে যে সম্পদ আছে সেই সম্পদ মনির বাড়ি ঘর কালকে চ্যানেলে দেখলাম ভালো বাড়ি ঘর আছে তারা দুইটা ভাই পনির সৌদি থাকে মনির দেশে থাকে এখন ঢাকায় আছে আর একটা বড় বাড়ির কথা শুনছি কিন্তু শিওর না ওর দুইটা বোন একটা বোন ঢাকায় বিয়ে হয়েছে ভালো জায়গায় মাটা মারা গেছে দুই বছর বাবাটা এখনো নরসিংদির পাঁচ দোনে আছে আপনারা চাইলে অন্দনা পার এই সম্পত্তিটা এই শিল্পী সমিতির মাধ্যমে লেখালেখি কইরা এই দেখা দেখি করে ভাইরাল কইরা এই সম্পদটাকে আইনা শিল্পী সমিতির ফান্ডে দিয়ে দেন শিল্পী সমিতির অনেক শিল্পী আছে যে কাজ নাই কর্ম নাই দোষ না খাইয়া মরতেছে এইখানে টাকাটা ফিক্সড করে রাখলো ইন্টারেস্টে যে টাকাটা আসবে তাতে ওই আমতলা যে আমাদের দুনিয়ার শিল্পীগুলা বা সহকর্মী শিল্পীগুলা যাদেরকে আমরা বিভিন্ন গার্মেন্টসের কাজে লাগাই মাজারের গানে লাগাই এবং পার্শ্ব চরিত্রে যেটা কাদের বুয়া এরকম তাদের অন্তত দিনকাল ভালো যাবে আমার জানা মতে তারাই একমাত্র অঞ্জনা পাওয়ার জন্য হাত তুলে দোয়া করবে কিন্তু এই মনেই দিন দোয়া করবে না আমি স্পষ্ট ভাজায় লিখলাম নিশাপায় অনেকেই গিয়েছিল যাওয়ার পর দিয়েছিল

উনি বাংলার চির সবুজ উনি একাধারে প্রযোজক পরিচালক উনি এই মনিকে আমাকে বলছিল বিপ্লব এই মনিটা ওর একটু ডাকো তখন আমি নৃত্য পরিচালক সমিতির সহ সভাপতি সাবেক এবং দুই বাংলার নৃত্য পরিচালক সমিতি সাইবুল ভাই সবাই চিনে সাইবুল ভাইয়ের মাধ্যমে এই মনিকে ডাকায় নিলাম আমাদের প্রযোজক সমিতির রিটার্নিং রুমের ভিতরে তখন ওকে বলছে এই তোমার বাবার নাম কি ও কথা বলে না মায়ের নাম কি কথা বলে না আস্তে আস্তে পিন্টুনকিরা বলতেছিল বুলি সাহেবের কথা অন্ধ কথা তখন ধমকি দিয়ে বলছে তোমার বাবার নাম জয়নাল কি জানো তারপরে মা দুই মাস আগে মারা গেছে তোমার ভাই যমস পনির তুমি মনির তোমার দুটা বোন আছে একজন ভালো জায়গায় বিয়েছে ঢাকায় এই কথা বলার পর সেইখানেও সে নায়ক কথা সামনে আমরা কথা বলতে সাহস পাই না ও সেইখানেও তারাই মিথ্যা কথা বলে মামা এখন এটা নাই বলি এই নাই বলি শব্দটাকে আপনারা হা বলি বইলা কিছু বের করুন এবং ওর নামে যে আন্দোলনাপার নামে যে সম্পদ আমি চাই এটা শিল্পী সমিতির আন্ডারে থাকুক তাইলে শিল্পীর অন্তত এটার কিছুটা হলো যারা দুস্থ শিল্পী সবাই না যাদের কাজ দেয় তারা পাবে তারা পাইলে তারা হাত মোনাজাত করবে তাহলে আন্দোলনাপাকে জান্নাত বাসিন তাকে ভালো রাখুন কিন্তু এই মনি বলবে না আমি আবারও বললাম আপনাদের কাছে কোট করে রাখেন মনি বলবে না মনি তাকে বরঞ্চ মানসিক নির্যাতনে রাখতো আমার এই গরুর মাংস এখন রান্না করে দিতে হবে রাত তিনটায় আদৌ সম্ভব আমি ছিলাম ওই জন্মদিনে ওর জন্মদিনে মাংসটা আমি নিছিলাম ওইভাবে নিয়ে না আপনারা আমি সারপ্রাইজ হিসেবে কেক আর পাঁচ কেজি মাংস আর পোলাও চাউল আর যে বিশটা রুটি ওই যে প্যাকেট করা থাকে পরে যে ভাইজানীত। নিতে হয় ওই তিনটা প্যাকেট নিছিলাম ওইখানে রাত তিনটা এগারোটা বাজে আমরা রান্না বান্না করে খাইলাম আমার পরিবার সহ আবার শুনি রাত তিনটা বাজে ধরে আবার বাকি ওই কেজি মাংস রান্না করে দিতে হবে এটা কোনো কথা এই মানসিক টেনশনে ছিল মানসিক নির্যাতনে ছিল আপনারা চাইলে এটা উদ্ঘাটন করেন যে আসলে তাকে মেরে ফেলা হয়নি সে ডাক্তারি চিকিৎসা রত অবস্থায় মারা গেছে এবং ব্রেন করছেন কিডনি তো সমস্যা ছিলেন না বয়স তো একটুও না সেই যদি অন্ধ না পা বলে তার মানে বড় তাহলে বলছো যে আজকে ডাক্তারে 가 ডাক্তারে কেন 5 দিন তারে বেডের আইকা পায়খানা প্রেসাব করেছে কেন হাসপাতালে নিল না আমি যদি তাকে ফোন দাকি তাহলে আমি তো তাকে নিয়ে যাব অন্দনাপার পারিবারিক সম্পর্ক আমার ছিল কে এই মনি এটা নিয়ে আমাদের আর বলার দরকার নাই কথা সরাসরি দরকার নাই আপনারা বরংশর তার সম্পত্তিটা উদ্ধার কইরা

আজকে তুমি কান্না করতেছ আমাদের প্রযোজক সমিতির রুমে যেদিন অঞ্জন আপা মারা গেছে ওই দিন আমাকে পলি নায়িকা পলি আমার বন্ধু ও আমাকে থামাই দিছে ও বিষয়টা তখন বুঝতে পারে নাই কারণ আমি তো হাসপাতালের শিশুতে গেছিলাম আমি তো দেখছি ও সেখানে বলছে আমাদের তিন তিনজনের সিদ্ধান্তই সিদ্ধান্ত সেই তিনজন হলো অঞ্জন আপার পালিত মেয়ে তার জামাই আর এই মনি তাহলে তারাই গান আর ড্রাইভারটা কিভাবে বললো যে না ম্যাডামের নামে কোনো সম্পদ নাই আরে আমি তার সাথে না জানি না আমিও তো এটা কমেন্টস করতে পারি না আর আমি তো জানি ওনার ছয়তলা বাড়ি আছে তাহলে আমি কেন বলবো না কিছু নাই তাহলে এইটাকে আপনারা খুঁজা বাইর করেন যে এই সম্পদ কোথায় আছে কার নামে আছে এবং এটাকে রিকাভারি করে কোনো মতে শিল্পী সমিতির কাছে আপনারা দেওয়ার ব্যাপারে এগিয়ে আসুন আমরা আছি আমরা ছিলাম আমরা থাকবো ইনশাল্লাহ